নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে স্বাগত। চলে এসেছি আজকের একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আছে রূপচাঁদ মাছ দিয়ে ওলের তরকারি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে নাও এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। তাহলে বন্ধুরা চলো এবার দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করব।
আজকের মাছটা অনেকটা বড় ছিল, সেজন্য বাজার থেকে কেটে নিয়ে এসেছে এক কিলো মতো। মাছটা তিন চার কিলো ওজনের মাছ ছিল, সেজন্য এক কিলো মতো মাছ নিয়ে এসেছে। মাছের গায়ে লবণ হলুদ মেখে নেওয়ার জন্য লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে মাছে একটু লবণ হলুদটা মেখে নিচ্ছি। এবার মেখে নেওয়া হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। মাছগুলোকে আমি সর্ষের তেলে ভেজে নেব। এখানে মাছের পিস আমি একটা একটা করে তেলের মধ্যে ছাড়ছি। দেখো, নর্মালি আমরা সকলেই মাছ ভাজতে জানি, সেটা আর বলে দেওয়ার কিছু নেই, তারপরেও বলছি। তারপরে আমি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভালো করে কিন্তু মুচমুচে করে মাছগুলোকে আমি ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। মাছটা অনেকটা বড় ছিল, সেজন্য কিন্তু মাছ থেকেই অনেকটা তেলও বের হয়ে এসেছে। আমি অল্প একটু তেল দিয়েছি, কিন্তু গোটা মাছ কিন্তু এই তেলেই ভাজা হয়ে গেছে। তো এখানে আমার মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে কড়াই থেকে তুলে নেব। এখানে আমি একটা প্লেটের মধ্যে মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি, আর বাকিটা মাছও আমি কড়াইতে দিয়ে দিয়েছি। একইভাবে সবগুলো মাছ আমি ভেজে নেব। এই যে লাল লাল করে ভেজেছি দেখো বন্ধুরা মাছগুলোকে। এখন আমি ওলটাকে কেটে নেওয়ার জন্য এই যে নিয়ে নিয়েছি। এখানে আমি বড় একটা ওল নিয়ে নিয়েছি। ওলটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। তো এখানে আমি ওলকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর আবার আমি গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ মাছ ভাজা তেলটা একটু কালো কালো হয়ে গেছিলো, সেজন্য সেটাকে আমি রেখে দিয়েছি। এখানে গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরা আর দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, আর একটা দিয়ে দিয়ে আর দুটো দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়নে। একবারে আমি ফোড়নটা দিচ্ছি, চাইলে কিন্তু ওলটাকে সিদ্ধ করেও ফোড়নটা দেওয়া যেতে পারে। তো আমি ঝটপট রান্নাটা করছি, সেজন্য আমি এইভাবে রান্নাটা করে দেখাচ্ছি। তো আমি ওলটাকে ঢেলে দিয়েছি, ফোড়নটা লাল লাল হয়ে যাওয়ার পরে তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা বাটা।
পুরোনো দিনের রান্না, পুরোনো দিনের রান্নাতে এরকম আমি দেখতাম আমার মাকে রান্না করতো, লঙ্কাটা একদম মিহি করে বাটতো না, আমি সেইভাবেই রান্নাটা করার চেষ্টা করেছি। তো এখানে আমার মা ভালো করে ওলটাকে ভেজে নেওয়া হয়ে গেছিলো, আর আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। ওলটাকে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এখন আমি হাই আঁচে রান্না করব যতক্ষণ ঝোলটা ফুটে না ওঠে। এখানে ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দেব কাঁচা জিরা বাটা। কাঁচা জিরা বাটাটা দিয়েও আমি কিছুক্ষণ আরও রান্না করব একটা ঢাকনা চাপা দিয়ে। এখানে আমি ছ পিস মাছ নিয়ে নিয়েছি, আর বাকিটা মাছ আমি অন্য কিছু দিয়ে রান্না করার জন্য রেখে দিয়েছি। এই যে ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, ওলগুলো কিন্তু সুন্দরভাবে গলে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এখানে এখন আমি মাছের পিসগুলো ঝোলের মধ্যে ছেড়ে দেব। মাছটা কিন্তু ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছি। ওল কচু রান্না করতে গেলে মাছটা একটু বেশি করে ভেজে নিতে হয়। এখানে আমি ভালো করে মাছটাকে ভেজে নিয়েছি, সেজন্য কিন্তু ওল দিয়ে আমি অনেক সময় জাল করলে কিন্তু মাছগুলো ভাঙবে না। এখন আমি পাঁচ মিনিট মতো আরও জাল করব হাই আছে। আমি হাই আছে পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি বন্ধুরা। ওলটা একদম গলে গেছে। এখন আমি দিয়ে দেব এক চামচ মতো ভাজা জিরার গুঁড়া উপর দিয়ে ছড়িয়ে। এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন আমি তরকারিটাকে একটা গামলার মধ্যে ঢেলে নেব। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য রেডি ওল দিয়ে রূপচাঁদা মাছের ঝোল।
তো বন্ধুরা, আজকের আমার এই রূপচাঁদা মাছ দিয়ে ওলের তরকারির রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আজকের মতো পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আর একটা এরকম সহজ নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।